হ্যালো নতুন মা বাবারা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনার বাচ্চাকে কি দিনরাত ডায়পার পরিয়ে রাখেন? ডায়পার ছাড়া বাচ্চা এক ঘন্টাও থাকতে পারে না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই তিন মিনিটে আপনি শিখে যাবেন কিভাবে দেড় বছরের বাচ্চার ডায়পার ছাড়াও থাকবে পুরো দিন একদম আরামে। আশা করছি ভিডিওটি অনেক মায়েদের জন্য অনেক বেশি উপকারী হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটি থেকে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন নতুন হবু মায়েদের সাথে। অনেক নতুন মায়েরাই এই জিনিসটা নিয়ে সমস্যায় ভুগতে থাকে। বাচ্চাকে ডায়পার পরিয়ে রাখার ফলে বাচ্চার দুই পাশে লাল লালচে দাগ হয়ে যায় এবং বাচ্চার অনেক জ্বলতে থাকে। সো কী ইউজ করা যায়, কিভাবে বাচ্চার এই টাইমটাতে বাচ্চাকে অনেকক্ষণ পর্যন্ত ডায়পার না পরিয়ে রাখা যায়, সেটা অনেক মায়েরাই জানতে চান। সো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজেই এই নিয়মে আমার বাচ্চাকে বড় করছি, আর আজকেও আপনি পারবেন ডায়পার ছাড়া পরিষ্কার, শুকনো আর আনন্দের সময় কাটাতে। নাম্বার এক, সময় বুঝে প্রস্রাব করানোর ম্যাজিক রুটিন। ঘুম থেকে উঠে খাবার বা দুধ খাওয়ার পর, বাইরে যাওয়ার আগে ও পরে, ঘুমানোর আগে, এই সময়গুলোতে শিশুকে শুধু বসিয়ে দিন। প্রথমে না চাইলেও কিছুদিনের মধ্যে অভ্যাস হয়ে যাবে। নাম্বার দুই, সময়ের ফাঁকে স্মার্ট টাইমিং। দিনে প্রতি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর পর একবার করিয়ে নিন। গরমকালে একটু দেরি চলবে, কিন্তু শীতে বা বেশি পানি খেলে ত্রিশ মিনিট পর পর চেক করুন। নাম্বার তিন, মা বাবার মাইন্ডসেট সবচেয়ে বড়। মনে রাখবেন, আপনি যেভাবে গাইড করবেন শিশুও সেভাবেই শিখবে। মিষ্টি করে বলুন, চলো মজা করে পটি করতে চাই। বাচ্চা সফল হলে সাথে সাথে হাততালি দিন, বলুন বাহ তুমি তো অনেক স্মার্ট। প্রতিদিন একটু সময়, একটু ধৈর্য আর ভালোবাসা, এই তিনটেই যথেষ্ট আপনার শিশুকে ডায়পার মুক্ত করতে। আর ওর কোমল ত্বকও থাকবে অনেক বেশি সুস্থ ও র্যাশ মুক্ত। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিয়ে পাশে থাকুন, কমেন্টে লিখুন আমি ডায়পার ছাড়াতে প্রস্তুত। আর এমন মা বাবার পাশে দাঁড়াতে Arshaan's Mom চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এখনই। পরের ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।